হ্যাঁ, মানিকচকের গোপালপুরে গতকাল সন্ধেবেলা একটা অল্প বয়সী যুবক ছেলে, যে কিনা কয়েকদিন আগে পরিযায়ী শ্রমিক হিসেবে মুম্বাই থেকে এসেছে, তারপর হচ্ছে যে সে কেন্দ্রীয় জোয়ানে একটা চাকরিতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে যে খুনোখুনির রাজনীতি হচ্ছে, গতকাল সেই ছেলেটা ধরমপুর থেকে যখন বাড়ি ফিরছিল তাকে খুন করে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতকারীরা। আমরা ভোটের কয়েকদিন আগে বাম কংগ্রেসের নেতৃত্বরা আইসি সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম কতকগুলো বিষয় নিয়ে। তাতে আমরা সতর্ক করেছিলাম গোপালপুরে নির্বাচনের পরবর্তী সময়ে একটা বড় সড়ো কিছু ঘটতে পারে, আপনি সতর্ক হন। যে সময় ছেলেটাকে খুন করা হচ্ছে বা তাকে মোটরসাইকেল থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো, তার ঠিক এক কিলোমিটার দূরেই পুলিশের তিনটে গাড়ি টহল দিচ্ছিল। তাহলে গোপালপুরে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতকারীদের সরকার চলবে নাকি মানিকচক থানার প্রশাসন সেখানে চলবে? প্রশাসন ঠিক করুক। গত এক বছরে প্রায় সাত থেকে আটজন হচ্ছে যে খুন হলেন, যদিও তিনি কংগ্রেস পরিবারের সমর্থক হিসেবে জানা গেছে। সেখানে কি তৃণমূল বাদ দিয়ে বাম কংগ্রেস রাজনীতি কেউ করবে না? করলে তাদেরকে রাস্তায় ধরে এইভাবে খুন করা হবে। কেউ ডাক্তার যাবে না, কেউ স্কুল যাবে না, কেউ হসপিটাল যাবে না। কি চলছে সেখানে? পঞ্চায়েতের টাকা লুট হয়, গঙ্গা ভাঙনের টাকাগুলো লুট করা হয়, এবং যিনি এখন তৃণমূলের দুষ্কৃতকারীরা আছেন তারা সব পঞ্চায়েত চালাচ্ছেন। পঞ্চায়েত গঠনের দিন সেখানে খুন হয় তৃণমূল তৃণমূলে। এই খুনোখুনির রাজনীতি সরাসরি প্রশাসনের প্রত্যক্ষ মদতে হচ্ছে, না তো পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে আর সেখানে খুন হচ্ছে। অবিলম্বে সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে হবে, শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আর যদি তা না হয় তাহলে দু চার দশ দিনের মধ্যে থানা অভিযান হবে, থানাকে ঘেরাও করে রাখা হবে। কেন অবিলম্বে? আমরা তো পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে আপনি ধর যারা ওখানে আসামি, যারা দুষ্কৃতকারী, যারা হচ্ছে অন্যায় কাজ করছেন তাদেরকে নির্বিচারে ধরুন। কেন তাদের রাজনীতির রং দেখা হবে? ফলে এই কাজ প্রশাসন করছেন না বলে আজকে বড় বড় ঘটনা ঘটছে।